উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এমন এক ব্যক্তি যাকে মুলহাম বলা হয়েছে। মুলহাম, যার অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভালো কথার, এমন শরীয়ত সম্মত কথার, এমন আল্লাহ পাকের প্রিয়, আল্লাহ পাকের মনোনীত বিধিবিধানের কথা ইলহাম করে দিতেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যেগুলি ওহির অনুকূলে হইত। এই ক্ষেত্রে একটি দুটি না, অনেকগুলি ক্ষেত্র রয়েছে যেই ক্ষেত্রগুলিতে বিধান নাজেল হওয়ার আগে, কোরআন নাজেল হওয়ার আগে, হুকুম শরীয়তের আসার আগেই তিনি আকাঙ্ক্ষা করতেন যে যদি এমনটা হইতো তো ভালো হইতো, যদি এমনটা হইতো তো ভালো হইতো, যদি এমনটা হইতো তো ভালো হইতো। তার একটি হচ্ছে আজান। মদিনায় যখন হিজরত করে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামরা, আর নামাজ জামাতে ফরজ হয়েছে, জামাতে নামাজ আদায় করতে হবে পুরুষদেরকে। কেমন করে জানাবো যে এখন জোহরের জামাত হবে, এখন আসরের সময় হয়েছে, এখন মাগরিব হয়েছে, এখন এশা হয়েছে, এখন ফজর হয়েছে, এখন নামাজের রক্ত শুরু হয়ে গেছে, জানাবার তো একটা ব্যবস্থা লাগবে। বিভিন্ন কল্পনা জল্পনা শুরু হলো। কেউ বললো যে বাঁশি বাজিয়ে দেওয়া হবে, তারপরে নাকচ করা হলো যে এটা চলবে না, কারণ এটা খ্রিস্টানরা করে। কেউ কেউ বললো যে ঘন্টা বাজানো হবে, ওইটাও চলবে, এটাও কাফেররা করে, কোনোটা ইহুদিরা করে, কোনোটা খ্রিস্টানরা করে, বিজাতি করে, তাদের সাদৃশ্যতা হারাম। কাফেরদের যেগুলো ধর্মীয় কাজ সেগুলি মুসলিমের জন্য হারাম। আর ভালোবাসা দিবস কাফেরদের ধর্মীয় কাজ চোদ্দ ফেব্রুয়ারিতে, সুতরাং মুসলিমের জন্য ভালোবাসা দিবসে কোন রকমের অংশ নেওয়া জায়েজ নয়, হারাম। ভালো করে শুনে রাখেন। তাতে ব্যবসা বাণিজ্য করা, লাল কাপড়, লাল ফুল আর ওই সব যে সব আইটেম লাগে ভালোবাসা দিবসে কাফেরদের জন্য, কাফেরদের যারা ভক্ত, ফাসেক, পাপিষ্ট মুসলিম, তাদের জন্য যেসব আইটেম লাগে সেগুলিও আপনার দোকানপাটে রাখা হারাম এবং এই রিজিক হারাম। ভালো করে শুনে রাখেন। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। পীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি কোন জাতির সাদৃশ্যতা অবলম্বন করে তাহলে সে সেই দলে শামিল হয়। যার ফলে ভালোবাসা দিবসে অংশ নেবেন যে কোনো ভাবে হোক না কেন, আপনি অংশ নেন, আপনার স্ত্রী অংশ নেক, আপনার ছেলেমেয়েরা স্কুলে গিয়ে অংশ নেক, অথবা আপনার দোকানপাটে আপনি ওইসব আইটেম রেখে তাদের বাতিলে কুফরিতে আল্লাহকে অসন্তুষ্ট করার জন্য, আল্লাহ দ্রোহিতার জন্য সাহায্য সহযোগিতা করেন, তাদের দলে সামিল হইতে হবে। দুনিয়াতেও তাদের দলে সামিল, আপনি জাতিতে মুসলিম, আসলে মুসলিম না, আর আখিরাতে তাদের দলে সামিল হয়ে জাহান্নামে যেতে হবে। শেষে বিভিন্ন কল্পনা জল্পনা, আগুন জ্বালিয়ে দিয়ে, পাহাড়ের উপর আগুন জ্বালিয়ে দেবো, দেখতে হবে যে আগুন জ্বলেছে, ওটাও নাকচ করা হলে, ওটা অগ্নিপূজক মজুসরা করে। কি করতে হবে? আসসালাতু জামিয়া বলা হবে, নামাজের জন্য একত্রিত হয়ে যাও।
শেষখানে এইরকম একটা কিছু হতে যাচ্ছিল, ওই সময় আব্দুল্লাহ বিন যায়েদ স্বপ্ন দেখেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বয়ান করে দিলেন যে আমি রাত্রে এরকম কিছু বাক্য স্বপ্ন দেখেছি। একজন আসলেন, আসার পরে বলছে তোমরা কি করছো? আমরা আসলে নামাজের জন্য কিভাবে ডাকবো না ডাকবো এইসব চিন্তা ভাবনা করছি। এই এই কালিমাগুলি বল, আজানের কালিমা যেভাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান রয়েছে, ওই আজানের কালিমাগুলি স্বপ্নে শিখে দেওয়া হইল। ফেরেশতা ছিলেন স্বপ্নে। তারপরে সাহাবীর স্বপ্ন শুধু শরীয়ত হইতো না, এইভাবে আজান সাব্যস্ত হইতো না যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটির স্বীকৃতি না দান করতেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বচন অথবা কর্ম অথবা অনুমোদন স্বীকৃতি। তার সামনে করা হয়েছে, তাকে বলা হয়েছে, তিনি সাপোর্ট করেছেন, চলো চলবে, এটা হচ্ছে শরীয়ত। সেই দিনে আরো কয়েকজন বারো জন সাহাবী স্বপ্নে দেখেছেন এই আজান। যাই হোক, এই যে আজান শুরু হইল, আজানের আগে থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের টাইম সম্পর্কে আমরা বুঝতে পারি না, কি করে বুঝবো? ঘড়ির যুগ না ঘড়ি নেই, কি করে বুঝবে কখন জামাত? জামাত ছুটে যায়, আগে পরে হয়ে যায়, কেউ আগে এসে বসে থাকে, কেউ পরে আসে, জামাত পাই না, সমস্যা। একটা কোনো ব্যবস্থা করা হোক। আজানের বিধান চলে আসলো এইভাবে স্বপ্নের মাধ্যমে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বীকৃতির মাধ্যমে আজান চলে আসলো।